আপনার page বা প্রোফাইলের মধ্যে যদি এই সমস্যাটি এসে থাকে তাহলে কখনোই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আমি এটা আপনাকে হান্ড্রেড পারসেন্ট বলতে পারি, কারণ আমরা অনেকেই ফেসবুকের মধ্যে কাজ করে থাকি, কিন্তু ফেসবুকের যদি নিয়মগুলো আপনি সঠিকভাবে না মানেন তাহলে কিন্তু আপনার এই সমস্যাটি আসবেই। আর এই সমস্যাটি আসলে আমরা কিন্তু অনেকেই বুঝতে পারি না, কারণ এটি কোথায় আসে কোথায় থাকে এটাও কিন্তু আমরা জানি না। তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই সমস্যাটি আপনি কিভাবে সমাধান করবেন। তার আগে আপনাকে জানতে হবে যে এই সমস্যাটি আপনার মূলত কোথায় আসবে। যখন আপনি আপনার পেজটি স্বাভাবিকভাবে চেক করবেন তখন কিন্তু এই সমস্যাটি দেখতে পাবেন না। তাই এটি কোথায় রয়েছে আপনাদের নারী ভুঁড়ি সব আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময়ে যারা আমরা চাই যে ফেসবুক পেজ বা প্রোফাইল খুলে মাসে লক্ষ টাকা ইনকাম করব, তাদেরকে কিন্তু আজকের এই ভিডিওটি মাস্ট বি দেখতে হবে। কেননা বর্তমান সময়ে কিন্তু অনেকেই পেজ প্রোফাইল খুলে ভিডিও আপলোড করছে কিন্তু এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না। কেন পাচ্ছে না? কারণ তারা জানে না যে আসলে তাদের পেজ বা প্রোফাইলের মধ্যে সমস্যা রয়েছে কিনা। আর যে সমস্যা দিয়ে থাকে সেই সমস্যাটি কোথায় এসেছে সেটি কিন্তু অনেকে জানে না। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। দুই হাজার ছাব্বিশ সালের পরে আপনার page বা প্রোফাইলের মধ্যে যদি এই সমস্যাটি এসে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দেখুন, আপনার পেজের মধ্যে আপনি যতই কাজ করেন না কেন, যতই আপনার ভিডিওগুলো ইউনিক হোক না কেন, আপনি যতই টাইম মেনটেন করে আপনি ভিডিও আপলোড করেন না কেন, যদি আপনার ভিডিওর মধ্যে, আপনার পেজের মধ্যে, আপনার প্রোফাইলের মধ্যে ফেসবুক কোনো সমস্যা ধরিয়ে দেয় আর সেই সমস্যাটি যদি আপনি সমাধান না করে কাজ করেন, আপনার দ্বারা কখনোই সেই পেজ থেকে সফলতা পাওয়া সম্ভব না। কখনো আপনি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আর কন্টেন্ট মনিটাইজেশন না পেলে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না। তাই এই ভিডিওটি আপনাকে মাস্ট বি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং এই সমস্যাটি যদি আপনার পেজের মধ্যে আসে থাকে এটা আপনাকে খুব দ্রুত এটা কি করতে হবে, সমাধান করতে হবে। তাই চলুন আপনাদেরকে একবার লাইভ প্রুফ মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখাবো যে এটি কোথায় আপনি এই সমস্যাটি পাবেন এবং কিভাবে এই সমস্যাটি আপনি সমাধান করবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। এতে করে কিন্তু যারা ফেসবুকে কাজ করে থাকেন তাদের অনেকেরই কিন্তু উপকারে আসবে। তো আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
মোবাইল স্ক্রিনের মধ্যে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপ্লিকেশন অথবা সফটওয়্যারটি রয়েছে সেই সফটওয়্যার মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। এটি হচ্ছে ফেসবুকের অফিসিয়াল অ্যাপস বা অ্যাপ্লিকেশন। ঠিক এই জায়গার মধ্যে আমরা প্রেস করে দেব। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আপনার এখানে প্রোফাইল বা পেজটির আইকনটি দেখাবে। এখানে একটা কথা বলে রাখি, আপনার যদি একাধিক পেজ বা প্রোফাইল থেকে থাকে সেক্ষেত্রে আপনার যে পেজ বা প্রোফাইলের সমস্যা সে পেজ বা প্রোফাইলের মধ্যে আপনি লগ ইন হয়ে নেবেন। তারপরে এখানে যে কাজটি আপনি করতে পারেন, এই যে এখানে আপনার পেজ বা প্রোফাইলের যে আইকনটি ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে থ্রি ডট নামে কিন্তু একটি অপশন রয়েছে। তো আমরা এই থ্রি ডটের মধ্যে প্রেস করে দিব। তো আমি এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে পেজ স্ট্যাটাস নামে কিন্তু একটি অপশন রয়েছে। তো আমরা এই পেজ স্ট্যাটাসের মধ্যে প্রেস করে দিব। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর আপনি এখানে কিন্তু আপনার পেজের যে কন্ডিশনগুলো, অর্থাৎ আপনার পেজটি ভালো রয়েছে কিনা, খারাপ রয়েছে কিনা, বা প্রোফাইলটি ভালো রয়েছে কিনা, খারাপ রয়েছে কিনা, কোনো ইস্যু রয়েছে কিনা, স্বাভাবিকভাবে কিন্তু আমরা এইভাবে চেক করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন আপনার পেজের মাথার মধ্যে, প্রোফাইলের মাথার মধ্যে কিন্তু একটা গ্রিন টিক কিন্তু রয়ে গেছে। অর্থাৎ এই পেজটির এখানে গ্রিন টিক টাকা মানে কি আপনার এটি পজিটিভ, অর্থাৎ ভালো রয়েছে। এবং এখানে আমরা নিচে যদি দেখি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই জায়গাটা। এখানে আমরা অনেকেই দেখি উপর থেকে যে না, এটা আমাদের রেকমেন্ডেশনটা অ্যাক্টিভ রয়েছে। হ্যাঁ ভাই ঠিক আছে, আপনারটা অ্যাক্টিভ থাকতে পারে। এবং তার নিচে আমরা যদি দেখি যে এই যে মনিটাইজেশনটা, এটাও কিন্তু অ্যাক্টিভ রয়েছে এবং মার্কেট প্লেসটাও কিন্তু অ্যাক্টিভ রয়েছে। কিন্তু এখানে আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে যে এগুলো উপর থেকে আপনি দেখতেছেন যে খুব অ্যাক্টিভ রয়েছে, কিন্তু এগুলো যদি আপনি ভিতরের অংশটা দেখেন তবে কিন্তু বুঝতে পারবেন যে আসলে আপনার অ্যাক্টিভ রয়েছে কি না। এখানে আপনি যদি খেয়াল করেন, এই যে এখানে রেকমেন্ডেশনটা একটা পেজ ভালো রয়েছে কি না, এই রেকমেন্ডেশনটার উপর ডিপেন্ড করবে। আপনার পেজটি যদি রেকমেন্ডেশন করে তবে মনে করতে পারেন যে আপনার পেজটি অবশ্যই ভালো রয়েছে। সেই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখানে উপরে দেখলে আপনি বুঝতে পারবেন না, এর জন্য আপনাকে এইটার উপরেই প্রেস করে দিতে হবে। তো আমি এখানে প্রেস করে দিলাম রেকমেন্ডেশনের উপরে। রেকমেন্ডেশনের উপরে প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর যেখানে আপনাকে স্পষ্টভাবে বলতেছে, এখানে দেখতে পাচ্ছেন যে আপনার পেজটি কিন্তু তারা রেকমেন্ডেশন করতেছে, যেখানে বলে দিয়েছে রেকমেন্ডেবল এবং রেকমেন্ডেশন প্রোফাইল। এখন আপনি যদি নিচে দেখেন, নিচে দেখলে কিন্তু আপনার মাথাটা কপালে উঠে যাবে, এরকম একটা অবস্থা হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে you are we are not recommending some of your profile content. এখানে দেখতে পাচ্ছেন যে আপনার যে প্রোফাইলটি রয়েছে বা ভিডিওটি রয়েছে, সে প্রোফাইলের মধ্যে আপনি যে ভিডিওটি আপলোড করেছেন সেটি কিন্তু এখানে একটা সমস্যা তারা ধরিয়ে ফেলেছে। অর্থাৎ এই যে আপনার যে ভিডিওটা, এই ভিডিওটাকে তারা কি করতেছে না, রেকমেন্ডেশন রেকমেন্ডিং করতেছে না। কেন করতেছে না? কারণ সে ভিডিওর মধ্যে আপনার সমস্যা রয়েছে, তাদের যে নিয়মকানুনগুলো সেগুলোকে আপনি লঙ্ঘন করেছেন, এই জন্যই তারা কিন্তু এই এই ভিডিওটাকে কেন এটা দেখাচ্ছে, কারণ আপনার একটা ভিডিওর মধ্যে এই সমস্যাটা হয়েছে, যার মধ্যে যার কারণে কিন্তু আপনার একটা ভিডিওকে তারা রেকমেন্ডেশন করে না। এখন আপনাকে বুঝতে হবে যে এই একটা ভিডিও কোথায় পাবেন বা কোন ভিডিওটি হয়, এটি কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। তো এটি খেয়াল করার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, এই যে এখানে রিভিউ কন্টেন্ট, ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। তো আমি এই জায়গার মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এডিট প্রোফাইল এবং ডিলিট the post. আপনি এটাতে ক্লিক করতে পারেন। তাছাড়া এই যে নিচে রয়েছে আপনি যে ভিডিওটা ডিলিট মানে সমস্যা রয়েছে সেই ভিডিওটা কিন্তু এখানে ক্লিক করলে আপনি কিন্তু পেয়ে যাবেন। আমরা এখন এখানে প্রেস করে দিলে বুঝতে পারবো যে আমাদের কোন ভিডিওটাতে সমস্যা রয়েছে। তো আমি এখানে প্রেস করে দিচ্ছি। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে কিন্তু আপনার ভিডিওটি আপনি কিন্তু স্পষ্টভাবেই দেখতে পাবেন। আমি একটা গোসলের ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওটাই কিন্তু আমার একটু সমস্যা দেখিয়ে দিয়েছে ফেসবুক। তো এই সমস্যাটি আপনি কিভাবে সমাধান করবেন? এই সমস্যাটি সমাধান করার জন্য অবশ্যই আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যে ভিডিওটাতে সমস্যা সেই ভিডিওটা আপনি সুন্দরভাবে ডিলিট করে দেবেন, তাছাড়া আপনার কোনো উপায় নেই। তো এখন আপনার এই ভিডিওটা যদি ডিলিট করতে চান তাহলে আপনাকে কীভাবে ডিলিট করতে হবে? তো আপনি এখন ব্যাগে চলে যাবেন। এই যে আমরা এখন ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর এই যে এখানে প্রোফাইলটি রয়েছে, ঠিক এই প্রোফাইলের মধ্যে আমরা প্রেস করে দিব। প্রেস করে দিলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটা আসার পর এই যেখানে আমাদেরকে হালকা করে স্ক্রল করতে হবে। হালকা স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার গোসলের ভিডিওটা কিন্তু চলে এসেছে। এই ভিডিওটাতে আমার মূলত সমস্যা ছিল। আমরা চাইলে ওখান থেকেও ওই যে এডিট দেখালাম, তো এডিট পোস্ট থেকেও আপনারা কিন্তু এডিট করতে পারেন। তো আপনি এখান থেকেও ডিলিট করতে পারেন। এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এই যে এখানে তিনটি ডট রয়েছে, ঠিক এই তিনটি ডটের মধ্যে প্রেস করতে হবে। তো আমি এই তিনটি ডটের মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে অনেকগুলো কিন্তু এখানে অপশন রয়েছে, তার মধ্যে এডিট পোস্ট, তাছাড়াও আপনার এখানে মুভ টু বিন, ঠিক এই জায়গার মধ্যে আমরা প্রেস করে দেবো যেন এটা আমাদের ডিলিট হয়ে যায়। মুভ টু বিনের মধ্যে আমরা প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসছে, যেখানে এখানে মুভ আমাদেরকে প্রেস করতে হবে। তো আমি এখানে মুভ প্রেস করে দিলাম। মুভ প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার এই ভিডিওটি কিন্তু ডিলিট হয়ে গিয়েছে। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এই ভিডিওটি ডিলিট করার পর আমাদের সমস্যার সমাধান হয়েছে কিনা সেটি আমরা কিন্তু এখন যাচাই করব।
তো এটির জন্য আমরা চলে যাব আবারও সেই জায়গায়। তো আমরা সেই জায়গায় চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন যে আগে কিন্তু যে সমস্যাটি ছিল সে সমস্যাটি কিন্তু এখানে দেখাতো, কিন্তু এখন এই সমস্যাটি নেই। এখানে শুধু এটাই রয়েছে এবং এই যে প্রোফাইল recommendation, এখানে রেকমেন্ডেবল, এগুলো কিন্তু ঠিক রয়েছে। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজে এই সমস্যাটির সমাধান করতে পারেন। আর এই সমস্যাটি যদি আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে থাকে তাহলে কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া সম্ভব নয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।